নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেকে আজকের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব রাশি কর্কট নিয়ে। কর্কট রাশির জাতক জাতিকাদের মঙ্গল এবং বুধের যুক্ত যোগ কেমন ফলাফল দিতে পারে। দেখুন, কর্কটের কর্মাধিপতি হচ্ছেন মঙ্গল নিজে, কর্কটের সহজভাবের অধিপতি হচ্ছে বুধ, এবং তারা সম্মিলিতভাবে যুক্ত হয়ে অবস্থান করবে কোথায়? পঞ্চম ভাবে। মঙ্গল অ্যাগ্রেসিভ আমরা শুনেছি, ইনিশিয়েটিভ, যে কোনো কিছু বিষয় এগিয়ে যাওয়ার মেন্টালিটি মঙ্গলের, তিনি হচ্ছেন সেনাপতি, কমান্ডার। মঙ্গলের মধ্যে পজিটিভ নেগেটিভ উভয় বিষয়ই থাকতে পারে। তবে মঙ্গল প্রভাবিত একজন জাতক বা জাতিকা, সে যে সবার আগে যাওয়ার চেষ্টা রাখবে, সব কিছুতে এগিয়ে যাওয়ার মেন্টালিটি রাখবে, এটা নিয়ে কোনো কিন্তু ডাউট নেই। এই যে কম্বিনেশন, এখানে বুধের প্রভাবও কিন্তু গুরুত্বপূর্ণ। বুধ কমিউনিকেশনকে রিপ্রেজেন্ট করে, একজন জাতক বা জাতিকা কতটা কমিউনিকেশন করতে সক্ষম, সেই সমস্ত বিষয় কিন্তু আমরা বুধ থেকে বোঝার বা জানার চেষ্টা করতে পারি। এখন যেটা গুরুত্বপূর্ণ, যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হলো এই যে ট্রানজিট নিয়ে আমরা আলোচনা করছি, এই ট্রানজিটে কর্কট কতটা প্রভাবিত হবে। তার আগে আমি জানিয়ে দিই, একটি যুক্তযোগ যখন তৈরি হয়, সেই যুক্তযোগে কোনো একটি প্ল্যানেট বেশি শক্তিশালী থাকে। এটা তো স্বাভাবিক যে নিজের বাড়িতে সবাই শক্তিশালী, মঙ্গল থাকছেন নিজের বাড়িতে, নিজের গৃহে, সুতরাং মঙ্গল এখানে যথেষ্ট শক্তিশালী। Somehow this transit is Mercury dominating, মার্কারিকে dominate করবে মঙ্গল, একদম সিম্পল ভাষায় যদি আমি বলার চেষ্টা করি। প্রভাব কি কি আসতে পারে? দেখুন, খুব গুরুত্বপূর্ণ কিছু প্রভাবে প্রভাবিত হবেন কর্কট, যার মধ্যে প্রথম প্রভাব আসবে আপনার রিলেশনশিপ ম্যাটার। বহু জাতক জাতিকারা রিলেশনশিপে আছেন, they want to continue their relationship in nice manner, কিন্তু এই সময়ে কোনো না কোনো কারণে আপনি আপনার যে ভালোবাসার মানুষটি আছেন বা ভালোবাসার মানুষ যে আপনার রয়েছে তার সাথে মিসকমিউনিকেট হতে পারেন বা তার সাথে মিসকমিউনিকেশনের মাত্রা কিন্তু বাড়তে পারে। আপনি রেগে এমন কথা বলে দিলেন বা অত্যন্ত রাগের বশবর্তী হয়ে এমন বার্তা আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে পৌঁছে দিলেন, সে আপনাকে অবিশ্বাস করা শুরু করে দিল। তাহলে কোনো না কোনো কারণে এই ট্রানজিট, দেখুন এই ট্রানজিটের ভালো দিক আছে, আমি বলবো, অবশ্যই বলবো, কারণ ফর্টি ফোর ডেজের একটি ট্রানজিট সব দিক থেকে খারাপ হলে তো চলবেই না, চলবে লাইফ চলবে না। তবে সম্পর্ক খুব গুরুত্বপূর্ণ। আপনি দেখবেন আপনার ভালোবাসার মানুষের সাথে আপনার বন্ডিং যদি ভালো না থাকে, আপনি কোনো কাজে মন দিতে পারবেন না। তাই এটা খুব স্বাভাবিক, যখন পার্সোনাল লাইফ ডিস্টার্ব চলে, প্রফেশনাল লাইফ অটোমেটিক্যালি ডিস্টার্ব চলে, ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকে। আপনি বাড়িতে সুখী নন, আপনি বাড়িতে ঝগড়া করে অফিসে এসেছেন, খেয়াল করে দেখুন সেই দিন আপনার প্রোডাক্টিভিটিটা এমনিতেই কমে যাবে, তাই না? প্রোডাক্টিভিটি will decrease, প্রোডাক্টিভিটিটা কমে যাওয়ার টেন্ডেন্সিটা থাকবে। এটা আমরা ইউজুয়ালি কিন্তু লক্ষ্য করতে পারি, ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকে এটার, যে প্রোডাক্টিভিটিটা কোনো না কোনো কারণবশত ডিক্রিজ হলো, প্রোডাক্টিভিটিটা কোনো না কোনো কারণবশত কমে গেল। তবে কোনো কিছুর জন্য সম্পর্কে ত্যাগ করার দরকার নেই। কর্কটের প্রথম পরামর্শ, এই ট্রানজিটে সম্পর্কজনিত বাধা আসতে পারে, মিসকমিউনিকেশন তৈরি হওয়ার প্রবাবিলিটি অনেক বেশি, because আপনার দ্বাদশপতি হচ্ছে বুধ নিজে। সো আপনাকে আপনার ভালোবাসার মানুষের সাথে, আপনার আত্মীয় স্বজন, বন্ধু পরিজনদের সাথে খুব বুঝে শুনে, প্রয়োজন হলে মেপে মেপে কথা বলার চেষ্টা কিন্তু করতে হবে। তাহলে এই ট্রানজিটের নেগেটিভ ভাইবস আপনাকে কষ্ট দেবে না, এই ট্রানজিটের নেগেটিভ ভাইবস আপনাকে যন্ত্রণা দেবে না। আর যদি এটা মেপে না চলতে পারেন কি হবে? যন্ত্রণা দিতে পারে, সমস্যা দিতে পারে, জটিলতা আসতে পারে, রাইট? সো এটাকে একটু বুঝে নিয়ে চলতে হবে। দেখুন এই ট্রানজিটের ভালো দিক হচ্ছে সেলফ প্রফেশন। বহু কর্কট সেলফ প্রফেশনে আছেন, সবাই তো চাকরি করেন না, সবাই তো ব্যবসা করেন না। হ্যাঁ, অনেকেই ব্যবসা করেন, অনেকেই চাকরি করেন, তাদের কথা নিয়েও আমি বলবো, বাট সবার প্রথমে বুঝে নিন যারা সেলফ প্রফেশন অর্থাৎ স্বনিয়ন্ত্রিতভাবে কিছু করার চেষ্টা করছেন। কর্কট রাশির যে সমস্ত জাতক বা জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে সংযুক্ত, আপনি যে পেশাটা করেন সেটি সেলফ প্রফেশন, এই সেলফ প্রফেশনের সাথে যারা কানেক্টেড আছেন তাদের এনহ্যান্সিংয়ের জায়গাটা অনেক বেশি। তারা এই সময়ে ঈশ্বরের অসীম কৃপাতে লিমিটলেস সাকসেস অ্যাচিভ করতে পারেন। টেকনিক্যাল লাইনে বিশেষ করে যারা আছেন, অ্যাজ এ ফ্রিল্যান্সার টেকনিক্যাল লাইনে আছেন, আপনার সাথে কোনো এই যে টেকনিক্যাল, এই যে ইঞ্জিনিয়ারিং যে ম্যাটারগুলো থাকে, প্রযুক্তিবিদ্যার সাথে যারা যুক্ত আছেন, সেটা কম্পিউটারের প্রযুক্তি হতে পারে, গণকযন্ত্রের প্রযুক্তি হতে পারে, সেটি অন্য কোনো প্রযুক্তি হতে পারে, বাট প্রযুক্তিবিদ্যার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা প্রকৌশলী রয়েছেন, তাদের এই ট্রানজিট খুব ভালো ফল দেবে। তবে এখানেই সীমাবদ্ধ নয়, বিদেশের কানেকশন দিতে পারে। তার মানে আপনার কিছু ফরেন ক্লায়েন্ট হতে পারে এই সময়, যাদের সাথে আপনি নিজেকে কানেক্ট করতে পারবেন। কর্কটের কথা বলছি, যে আপনি ফ্রিল্যান্সিং করেন বা আপনি কোনো একটা স্বনিয়ন্ত্রিত পেশা বা বৃত্তির সাথে যুক্ত আছেন, আপনি দেখবেন দূরের ক্লায়েন্ট, ফরেন ক্লায়েন্ট, সেটা প্রাপ্তির সম্ভাবনা বেশি। তাদের সাথে ওয়েল বিহেভিয়ার রাখুন, because তারা হতে পারে পরবর্তী সময়ে আপনার ফান্ডিংয়ের জন্য অন্যতম সহযোগী মানুষ বা সহযোগী ব্যক্তিবর্গ। তাই তাদের সাথে আর্থিক লেনদেন করুন সঠিকভাবে, নিয়ম মেনে, তাদের সাথে যোগাযোগটাও রাখুন নিয়ম মেনে। টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথের এই যে টোয়েন্টি ফোর্থ অফ অক্টোবর থেকে সেভেন্থ অফ ডিসেম্বর এই যে টাইমিং, তারপরেও যদিও মার্কারি এই রাশিতে থাকবে, but today we are discussing only Mars and Mercury conjunction. তো এই কনজাংশনে আমি যেটা বললাম, সেলফ প্রফেশনাল গ্রোথটা আকাশচুম্বী হতে পারে। যারা স্পোর্টসের সাথে আছেন, খেলাধুলা, যারা যুক্ত রয়েছেন এক্সট্রা কারিকুলার কোনো একটা অ্যাক্টিভিটি নিয়ে, ফর those, তাদের জন্য I can see যে না একটা ভালো কিছু অপেক্ষা করে রয়েছে, তাদের জন্য একটা ডেভেলপমেন্ট অপেক্ষা করে রয়েছে, তাদের জন্য একটা প্রসপ্যারিটি ইউনো অপেক্ষা করে রয়েছে, এবং এটির প্রবাবিলিটিটা হিউজ। প্রসপ্যারিটির মাত্রাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, প্রসপ্যারিটির মাত্রাটা বর্ধিত হবে। একটা হাই প্রবাবিলিটি আমরা দেখতে পারবো যে আপনার প্রসপ্যারিটি, আপনার ডেভেলপমেন্ট, আপনার অগ্রগতি সেটা ডেভেলপ করছে। And I don't have any doubt regarding this. এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই যে something better will happen with you. আপনার জন্য ভালো কিছু অপেক্ষা করে রয়েছে, ভালো কিছু আপনি খুব তাড়াতাড়ি অচিরেই কিন্তু দেখতে পারবেন। কারণ কর্কটের অনেকের দীর্ঘদিনের স্বপ্ন হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস। তাদের পিতামাতার বহু স্যাক্রিফিকেশন, এই বিষয়টি আমরা দেখেছি, কিন্তু কর্কট রেজাল্ট পায় আবার পায় না। কর্কট অনেক সময় আবেগের বশবর্তী হয়ে নিজের লাইফটাকে নষ্ট করে ফেলে। অল্প বয়সে কিছু সম্পর্ক, কিছু ভুল ডিসিশন, কিছু গভীর রিলেশনশিপ কর্কটকে বিপথে পরিচালনা করে। কারণ কর্কট হলো স্নিগ্ধ রাশি, এরা একবার যদি মায়ায় জড়ায় সেই মায়ার বন্ধন থেকে এরা বেরোতে পারে না সহজে। সো আমি একটা কথাই বলবো যে কর্কট লাইফটাকে নিজের হাতে নষ্ট করবেন না। You have the potentiality, So please make sure you are going with that potentiality. আপনি এটাকে শিওরিটি দিন যে আপনি সেই পোটেনশিয়ালিটি নিয়ে ঈশ্বরের অসীম কৃপাতে সুন্দরভাবে পথ চলতে পারছেন। অ্যান্ড বিলিভ মি, কর্কটের যোগ্যতা প্রচুর বেশি। এই ট্রানজিট দুটো বিষয়, একটা রিলেশনশিপ সাবধান, নাম্বার টু সেলফ প্রফেশনের ডেভেলপমেন্টের জন্য সতেক চেষ্টা করুন। That can give you a very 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 great result. এবং আমি আরেকটি বিষয়কে অবজার্ভ করলাম, বিলিভ মি, যেটা আমি আপনাকে জানাতে চাই, সেটি হলো আপনাদের ফাইন্যান্সিয়াল অগ্রগতিটা ধীর গতিতে হচ্ছে, কিন্তু এই সময় এক্সপেন্স বৃদ্ধির সম্ভাবনাটা আছে। তাই এক্সপেন্স অতিরিক্ত বৃদ্ধি করবেন না, লিমিটে থাকুন। এই সময়ে যারা চাকরি করেন টেকনিক্যাল লাইনে গ্রোথ পাবেন, চাকরি শিপমেন্টের জায়গা আছে। বিদেশের স্বপ্ন যারা দেখেন একটু ভালো অর্গানাইজেশনে যোগাযোগ করুন, বিদেশের জায়গাটা ফুলফিলমেন্ট হতে পারে, বৈদেশিক কানেকশনের সম্ভাবনা স্ট্রংলি রয়েছে। তবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত যারা, দেনার দায় প্রচুর পরিমাণে রয়েছে, you need time to grow. আপনার সময় লাগবে নিজেকে উন্নত করার জন্য, নিজেকে সম্পূর্ণরূপে গ্রো করার জন্য। I believe আপনারা অনেক বেশি ভালো থাকবেন। আমি বিশ্বাস করি দিনোত্তর দিন আপনাদের শ্রীবৃদ্ধি হবে, দিনোত্তর দিন আপনাদের অগ্রগতির সীমা কোথাও যেন গিয়ে অসীমকে ছাপিয়ে যেতে পারে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। বুধ এবং মঙ্গলের ট্রানজিট আপনার জীবনচক্রের, আপনার ইন্টেলিজেন্সির প্রকৃত বিকাশ ঘটাক, আপনি যেন নিজেকে এক্সপ্রেস করতে পারেন সেই কামনা করি। জয় শ্রী গণেশ।